খাগড়াছড়িতে বিনা ধান ২৫ এর মাঠ দিবস অনুষ্ঠিত, যার হেক্টর প্রতি ফলন ৭.৫ মেট্রিকটন। খাগড়াছড়ির প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিনা উদ্ভাবিত প্রিমিয়াম কোয়ালিটির বোরো ধানের জাত বিনা ধান ২৫ এর সাথে বিনা ধান ১২ ও ব্রিধান ২৮ এর প্রায়োগিক পরীক্ষণ, মূল্যায়ন, প্রচার ও চাষাবাদ সম্প্রসারণের লক্ষ্যে খাগড়াছড়িতে কৃষকদের অংশগ্রহণে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট খাগড়াছড়ি উপকেন্দ্রের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে জেলার আপর পেরাছড়া এলাকায় এই মাঠ দিবসে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য রাখেন বিনার মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্পের পরিচালক ডক্টর মোহাম্মদ মাহবুবুল আলম তরফদার, উপপ্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ আশিকুর রহমান, খাগড়াছড়ি কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক মোহাম্মদ বাসিরুল আলম ও সদর উপজেলা কৃষি কর্মকর্তা মুক্তা চাকমা। অনুষ্ঠান সঞ্চালনা করেন বিনার বৈজ্ঞানিক কর্মকর্তা রিগান গুপ্ত। মাঠ দিবসে বক্তারা বলেন, প্রায়োগিক পরীক্ষণ মাঠে বোরো ধানের জাত বিনা ধান ২৫-এর সাথে বিনা ধান ১২ ও ব্রিধান ২৮ চাষ করা হয়। ফলাফল হিসেবে দেখা যায় বিনা ধান ২৫-এর ফলন সবচেয়ে বেশি হয়েছে, যার হেক্টর প্রতি ফলন ৭.৫ মেট্রিকটন। তাই বক্তারা বোরো মৌসুমে কৃষকদের বিনা ধান ২৫ চাষের পরামর্শ দেন।